চল্লিশ দিনের মধ্যে ঋণের বোঝা থাকবে না একেবারে আল্লাহর কসম করে আমি বলতেছি এই আমলটা যদি করতে পারেন চল্লিশ দিন প্রত্যেকটা জিনিস পরিবর্তন হওয়ার জন্য নিম্ন চল্লিশ দিন লাগে এই জন্য চল্লিশ দিন যদি আপনি আমলটা করতে পারেন আল্লাহর কসম ছোট্ট আমলটা এসাট সালাতের পরেই যদি আপনি বসে একশো বার এই আমলটা করতে পারেন একেবারে ইনশাআল্লাহ আপনার ঋণের বোঝা কখনো থাকবে না কোনো দুশ্চিন্তা বিপদ পেরেশানি একেবারে এটা পরীক্ষিত আমল আল্লাহ রাসুল সাল আলি সাল্লাম থেকে কয়েকটা হাদিস রেফারেন্স দিয়ে আমি রিসার্চ করে খুব সুন্দরভাবে আপনাদেরকে বলতেছি যদি প্রতিদিন এশারের সালাতের পরে আপনি যদি চল্লিশ দিন একাদার আমলটা করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর কসম করে বলছি ইনশাআল্লাহ এই আমলটা করার কারণে আপনার ঋণের বোঝা কখনো থাকবে না বিপদ অভাব অনটন দুশ্চিন্তা পেরেশানি তো এই ঋণের বোঝা থেকেই কিন্তু আসে যার যত ঋণ তার তত বেশি দুশ্চিন্তা যার যত ঋণের বোঝা তার তত বেশি পেরেশানি তার তত বেশি হতা আসছে অর্থাৎ তার কোনো কিছুতে বরকত থাকে না অর্থাৎ কোনো কিছুতে সে শান্তি পায় না এজন্য এশার সালাতের প্রতিদিন একশোবার দুরুৎ শরীফ পড়বেন একটু ভালো করে বুঝেন কিভাবে করবেন আমলটা আমি আপনাদেরকে একটু শিখাইয়া দিচ্ছি আপনারা এই আমলটা যদি করতে পারেন মেয়ের বিয়ে হচ্ছে না মেয়ের বিয়ের ব্যবস্থা হয়ে যাবে ছেলে কথা শোনে না ছেলে কথা শুনবে স্ত্রী কথা শোনে না স্ত্রীর কথা শুনবে সংসারের মধ্যে অভাব অনটন লেগে আছে অভাব অনটন দূর হয়ে যাবে বিপদ পেরেশানি আছে বিপদ পেরেশানি দূর হয়ে যাবে তারপর ছেলে পাত্রী খুঁজছেন পাত্রী পাচ্ছেন না ছেলের জন্য ছেলের জন্য পাত্রী পাত্রী পেয়ে যাবেন তারপর মেয়ে বিয়ে হয়েছে এখন সংসার একদম ভাঙার ধার প্রান্তে পৌঁছে গেছে সংসারও জোড়া লেগে যাবে অর্থাৎ যত রকমের দুশ্চিন্তা আছে সব দুশ্চিন্তা আল্লাহ তালা আপনার পক্ষ থেকে প্রোটেক্ট করবে এবং হেফাজত করবে যতগুলো বলেছি এইগুলো ছাড়াও আপনি যদি এর বাইরেও আপনার যত রকমের দুশ্চিন্তায় পেরেশানি আপনি ওইভাবে সিলেক্ট আমি করতে পারবো না কিন্তু আপনারটা আপনি জানেন ওইভাবে যদি আপনি করতে পারেন ইনশাআ আল্লাহুল আজিজ আল্লাহর কসম চল্লিশ দিনের মধ্যে আপনার পরিবর্তন হয়ে যাবে ঋণের বোঝা থাকবে না মেয়ের পেরেশানি মেন মেয়ের বিয়ে নিয়ে পেরেশানি মেয়ে বিয়ে হয়ে যাবে এবং সংসার নিয়ে পেরেশানি সংসার অভাবনটন সবকিছু দূর হয়ে যাবে ইনশা আল্লাহ আজিজ তবে আমলটি কীভাবে করবেন এশার সালাতের পর প্রতিদিন একশোবার দূরত শরীফ পড়বেন দুরুদ শরীফটা কি আবার বলতে পারেন দিস ইজ দ্য কোশ্চেন নাও যে কোন দুরুদ শরীফটা পড়বো আপনি যে কোনো দুরুদ শরীফ পারেন ওই দুরুদটা আপনি একশো বার পড়তে পারেন তবে আমি আপনাদেরকে ছোট্ট একটা দুরুদ শরীফ শেখাই দিচ্ছি এই দুরুদটা আপনার পড়তে পারেন আল্লাহ সল্লি আলা সৈয়দিনা মুহাম্মদিন সাল্লাহ আলাইহি ওসাল্লাম একেবারে ছোট্ট দুরুদ কিন্তু আল্লাহ সল্লি আলা সৈয়দিনা মুহাম্মদিন সাল্লাহ আলি ওসাল্লাম এই দুরুদটা আপনি একশো বার পড়বেন তারপর চারশত নিরানব্বই বার পড়বেন লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশোবার দূরত পড়ে চারশো নিরানব্বই বার করবেন লা হাউলা আলাহু আতা ইল্লা বিল্লাহ আর একবার করবেন লা হাউলা ওলা হুয়াতা ইল্লা বিল্লা হিলা আলি ইলাউদ্দিন যতগুলো বিপদ বলেছি আল্লাহ রসুল বলেন ৪০ দিন না যদি সবকিছু কেটে যাবে ইনশাহ আল্লাহ লাহীজ এই জন্য এই যত রকমের বিপদ আছে ফসল আপনার ফসলে বরকত হয় না আপনার ব্যবসার মধ্যে বরকত হয় না ব্যবসায় মন্দা বিজনেস দিয়ে রাখছেন কোনো কিছুতে বরকত নাই ব্যবসা দিয়ে অনেক বড় ব্যবসা দিয়েছেন কিন্তু ব্যবসার মধ্যে লস হয়ে গেছে বিজনেস করেছেন কিন্তু বিজনেসের মধ্যে আপনি লস হয়ে গেছেন বিদেশ গিয়ে বন্দি জীবনযাপন করতেছেন কাজ পাচ্ছেন না প্রবাসী ভাইয়েরা অনেক কষ্টে আছেন কষ্টের মধ্যে যত রকমের মধ্যে এই আমলটা যদি আপনি একদিন আর এখলাসের সাথে বিশ্বাস রেখে চল্লিশ দিন করতে পারেন আল্লাহ রসুল বলেন চল্লিশ দিন যেতে না যেতেই আল্লাহ তালা তার মধ্যে একটা পরিবর্তন কাজ করবে ইনশা আল্লাহ